শীতকাল পড়ে গিয়েছে, আসলে কার্তিক মাস কিন্তু প্রায় শেষের দিকে, প্রায় বললে ভুল হবে, প্রায় শেষের দিকেই চলে এসেছে। আর অঘ্রাণ মাস কিন্তু পড়বে। আর এর মধ্যেই দেখো আজকে সকালবেলায় শুরু করে দিয়েছি বেগুন পোড়াতে। আসলে শীতকালে কিন্তু সবথেকে একটা জনপ্রিয় খাবার হচ্ছে বেগুন পোড়া। তো আমার কিন্তু বেশ ভালো লাগে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে বেগুন পোড়াটাকে ভালো করে মেখে এর সাথে যে কোনো তোমার রেসিপি খুব ভালোভাবে কিন্তু চলে যায়। তো আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে ঘড়ির কাঁটায় সকাল 9টা। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা রাখছি সকলেই খুব ভালো আছো আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে দেখো বুধবার আর আমি সুমি আরও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি তোমাদের সকলের কাছে। I hope তোমাদের প্রতিদিনের মতোই আজকের ব্লগটিও খুব ভালো লাগবে। তো আমার পাশে থাকো, দেখতে থাকো, দেখা যাক আজকে তোমাদের জন্য আমি কি কি উপকার আনতে পারি এই ব্লগের মাধ্যমে। তো যাই হোক, দেখতেই পেচ্ছ আমি কিন্তু বেগুনটাকে ভালো করে মেখে নিয়েছি আর এটা কিন্তু আজকে জলখাবার রেসিপি। আর তারপরেই দেখো ভালো করে ভালো করে সবজিগুলো ধুয়ে নিয়ে আমি এখন বসে পড়েছি সবজি কাটতে। আর আজকে আমি মেনুতে রাখবো একটু মিষ্টি কুমড়ো, তার সাথে পুঁই ডাঁটা দিয়ে ভালো করে একটা মানে ঘ্যাটের মতো করে নেবো আর কি, লটাপটি তরকারি। আর এছাড়াও কিন্তু আরও অনেক রেসিপি আছে। আর সকালে একটা মেন কাজ হচ্ছে তরকারি কাটা, এটাতে কিন্তু অনেকখানি সময় লেগে যায়। তো যাই হোক, এখন তো শীতকালে ছোটো দিনের সময়, তাই সময়ের মধ্যে সব কাজগুলো কমপ্লিট করাটাও কিন্তু একটা বিশাল মানে বুদ্ধিমানের কাজ, আর এটাও কিন্তু এক ধরনের শিল্প। আর এদিকে বাবু কিন্তু এখনও স্কুল থেকে বাড়ি আসেনি, আর তোমাদের দাদা ভাই মানে জলখাবার খাওয়ার জন্য একটু তাড়াহুড়ো করছিল, তাই জন্য সকালবেলায় উঠেই সমস্ত কাজ মাজ সেরে নিয়েছিলাম। আর তারপরে জলখাবারটা বানিয়ে ওকে কিন্তু খেতে দিয়ে দিয়েছি। আর মাঝখানে আমি একবার সবজি কাটাটা অফ করে রেখে মানে ওই কাজগুলো করে নিয়েছিলাম। তো তারপরে আবার চলে এসেছি, দেখো এদিকে কিন্তু আবার মানে তরকারিটা আগে কেটে নেব, তবেই কিন্তু রান্নাটা বসাতে পারবো। আসলে তরকারিটা না কাটলে রান্নাটা না বসানো যায় না, আর রান্না বসাতে যত দেরি করবে তোমার রান্নাটা শেষ হতেও কিন্তু ঠিক ততটাই বেজে যাবে। তো যাই হোক, তাড়াতাড়ি করে রান্নাটা সারার জন্য এখানে দেখো আগে প্রথমে দেখতেই পেলে বেগুন, এদিকে পুঁই ডাঁটা সব কেটে নিয়েছি, আর এখন তেঁতো করলা আর এখানে আলুটাও কেটে নিয়েছি। তো তার মধ্যে এখানে কুমড়োটা আর পুঁই ডাঁটাটা একটু প্রেসার কুকারে একটা সিটি মেরে নেব, আর তারপরে এটাকে ভালো করে কড়াইয়ে দিয়ে ভালো করে ছুঁকে নেব।
তো মিষ্টি কুমড়ো এখন শীতকালে বিভিন্ন ধরনের সবজি, তাই না? আর বিভিন্ন ধরনের সবজি দিয়ে প্রতিদিন নিত্য নতুন আইটেম। শীতকালে সবজি যেহেতু বেশি হয়, তাই কিন্তু বিশেষ খাবার খেতেও খুব ইচ্ছে করে। ঠান্ডা ঠান্ডা দিনে একটু ধরো মুচমুচানি মুখরোচক খাবার পেলে কার না ভালো লাগে। তো যাই হোক, এদিকে প্রেশার কুকারে আমি কিন্তু কুমড়োটাকে বসিয়ে দিয়েছি, আর পাশে দেখো ভাতের হাঁড়িটাও কিন্তু চাপিয়ে দিলাম। তো এইরকম টুকটাক কাজ করতে করতে বেশ খানিকটা দেরি হয়ে গিয়েছিল। আর তার মধ্যেই দেখো আজকে নিয়েছিলাম একটু চিংড়ি মাছ। তো চিংড়ি মাছগুলো খুবই অল্প ছিল, তাই ভাবছিলাম যে চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে একটু পটল চিংড়ি বানাবো। তো তার জন্য সমস্ত কিছু আইটেম কিন্তু আমি রেডি করে রেখে দিয়েছি। আর এখন চলে এসেছি বেডরুমে। জানো তো, মানে ছোট সংসার মানেই কিন্তু দায়িত্বও ছোট নয়, বরং অনেক সময় মনে হয় ছোট সংসারেই দায়িত্বটা কিন্তু একটু বেশি। কারণ এখানে প্রত্যেকটা কাজ, প্রতিটা মানুষ, প্রতিটা অনুভূতি সব কিছুই কিন্তু নিজেরটা নিজেকেই করতে হয়। আর আমি সবসময় বিশ্বাস করি সংসারটা শুধু কাজের জায়গা না, এটা একটা সম্পর্ক, একটা ভালোবাসার আশ্রয়। তাই এখানে প্রতিটা কাজ দায়িত্ব মনে করে নয়, ভালোবাসা দিয়েই করা উচিত। হয়তো কাজ অনেক, সময় কম, তবুও কী বলতো চেষ্টা করা উচিত মানে প্রত্যেকটা কাজ যেন মন থেকে করার, যাতে ঘরের প্রত্যেকটা কোণে এক টুকরো ভালোবাসা, একটু যত্ন আর একটু শান্তি ছড়িয়ে পড়ে। তো কখনো কখনো সংসারের এই ছোট ছোট কাজগুলোই সব থেকে বড় শিক্ষা দেয়, ধৈর্য শেখায়, সময়ের মূল্য শেখায়, আর শেখায় কিভাবে সামান্য জিনিস থেকেও বড় আনন্দ খুঁজে নেওয়া যায়। যাই হোক, ওদিকে তো বিছানাটা তোলা কমপ্লিট হয়ে গেল, আর এদিকে কিন্তু আমি রান্নাটাও চাপিয়ে দিয়েছি। ভাতটা তো আগেই নেমে গিয়েছে, তোমরা দেখলে। আর তারপরে সংসারে মানে যাবতীয় টুকিটাকি কাজ, একদিকে রান্না বসিয়ে অন্যদিকে কাজগুলো কমপ্লিট করি, আর তার সাথে বেশ কিছু রান্নাও কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন রান্না করব ওই যে বললাম পটল চিংড়ি। তো আলু পটলগুলো দেখো আগেই আমি কষে রেখে দিয়েছিলাম, তারপরে মশলাটাকেও ভালোভাবে কষে নিয়েছিলাম। আর তারপরেই কিন্তু আমি চিংড়ি মাছগুলো যেগুলো ভাজা ছিল, তো সেই ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ কষে নিয়েছিলাম। আর তারপরে নুন ঝাল সমস্ত কিছু ঠিক আছে দেখে এটাকে কিন্তু একবার প্রেশার কুকারে আর একবার সিটি মেরে নিলাম। আর ফাইনালি আমার কিন্তু আলু পটলের চিংড়িটা ভালো করে তৈরি হয়ে গিয়েছিল, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। নিজে বানিয়েছি বলে না, সত্যি করেই কিন্তু খেতে বেশ ভালো লেগেছিল।
আর তারপরে দেখো রান্না বান্নার পর বেশ কিছু বাসন ছিল, তো বাসনগুলো আমি এখন এক এক করে ধুয়ে মেজে নিচ্ছি। আর এই শীতকালে কি বলতো, আমাদের ঘরের ভেতর না একটুও রোদ ঢোকে না, বিশেষ করে নিচের তলাটায়, তাই বেশ কিন্তু ঠান্ডা ঠান্ডা লাগছিল। আর একটু সকাল সকাল রান্নাবান্নাটা হয়ে গেলে স্নান টান সেরে একটু কিন্তু রোদে হাত পা ছেড়ে বসা যাবে। আর শীতকালে রোদে বসতে বেশ ভালো লাগে। তো যেহেতু আমাদের নিচের তলায় কোনো রোদ নেই, তাই রান্না বান্না সেরে খাওয়া দাওয়ার পর একবারে তিনতলায় গিয়ে ছাদে একটু মানে রোদে ঘোরাঘুরি করি আর কি। আর এখন তো বাবুকে নিয়ে বিকেলে টিউশনি চলে যেতে হচ্ছে, আর আস্তে আস্তে কিন্তু রোদটাও শেষ হয়ে যাচ্ছে, তাই খুব একটা রোদে বসা হয় না। যেদিন টিউশনি ছুটি থাকে সেদিন কিন্তু একটু রোদে বসা হয়। অনেক দিন পর আলপনা দিদিভাইয়ের একটা সুন্দর কমেন্ট পেয়ে আমি খুব খুশি হয়েছি। Thanks for comment দিদিভাই, এইভাবেই তুমি আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো আরও এগিয়ে যেতে। মানুষ ভাবে সংসার সামলানো মানে শুধু পরিশ্রম, কিন্তু কি বলতো, আমি ভাবি মানে এখানে কতটা সৃজনশীলতা লাগে, বুদ্ধি লাগে, সময় বুঝে ভালোবাসা রেখে সব কিছু ঠিকঠাকভাবে ম্যানেজ করাটাও কিন্তু এক ধরনের শিল্প। এটা আবার সবার দ্বারা সম্ভব হয় না, তবুও আমি শিখেছি মানে প্রত্যেকটা দায়িত্ব যদি নিজের মনে গ্রহণ করা যায় তাহলে সেটা কখনোই বোঝা মনে হয় না, বরং মনে হয় আমি আমার ছোট্ট জগৎটাকে সুন্দর রাখার চেষ্টা করছি। হ্যাঁ, অনেক সময় ক্লান্তি আসে, বিরক্তিও আসে, কিন্তু তারপরেও একটা হাসি নিয়ে এগিয়ে যাওয়াটা উচিত, কারণ এই সংসারটাই আমাদের পরিচয়, আমার গর্ব, আমার শান্তি। আমার কাছে দায়িত্ব মানে শুধু কাজ শেষ করা নয়, দায়িত্ব মানে প্রত্যেকটা কাজের মধ্যে নিজের যত্ন, নিজের ভালোবাসা ঢেলে দেওয়া। এইভাবেই কিন্তু আমরা আমাদের ছোট্ট জগৎটাই বেঁচে থাকি, আর একটু পরিশ্রমে, একটু বুদ্ধিতে, আর অনেকখানি ভালোবাসায়। তো আজকের মতো রান্না বান্নার কাজ সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি। আর এখন রান্নাঘর থেকে আরম্ভ করে রান্নার বাইরে গ্যাস ওভেন, এমনকি গ্যাসের তলাটা ভালো করে পরিষ্কার করে সানশেডটাও মুছে নিয়েছি। আর এখন যাব আমি স্নানে। তো কী বলো তো, এখানে বেশ কিছু জামা কাপড় সকালে মেলে দিয়েছিলাম, আর এখন সেগুলো শুকিয়ে গিয়েছে, সেগুলো তুলে নেব। আর এই যে আমার মানে সকালকার না, কালকের আসলে বাবুকে নিয়ে যেটা পরে টিউশনে গিয়েছিলাম, তো সেই কাপড়টা এসে কিন্তু আর কাচা হয়নি, তাই দেখো এখন কিন্তু কেচে ভালো করে মেলে দেব।
আর এই যে দেখতে পাচ্ছ ছাদের উপরে এত পরিমাণে রোদ, আর এই রোদে না এখন কিন্তু বেশ ভালো লাগছে। তো যাই হোক, এখানে রোদে টুকটাক কাজগুলো করতে ভালোই লাগে। ছাদটাও কিন্তু বেশ ময়লা হয়েছে, একবার সময় করে ভালো করে ঝাড়ুও দিয়ে নিতে হবে। বেশ কিছু গাছ লাগিয়েছিলাম, তো সেখান থেকেই অনেক কিছু মাটি পড়ে ছাদটা কিন্তু আবার নোংরা হয়ে গেছে। সপ্তাহে অন্তত একদিন যদি ছাদটাকে একটু পরিষ্কার করা যায় তাহলে কিন্তু দেখতে বেশ ভালো লাগে, তাই না? তো দেখা যাক কবে করতে পারি। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর নিজেদের খেয়াল রেখো। চলো তাহলে আজকে এখান থেকেই বিদায় জানাই। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।